BANGALIR SPECIAL RANNAGHAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকের যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে যে বেডরুমে আমার বাবা শুয়েছিল আর কি, সেই বেডরুমের ছবি। আজকে 26 তারিখ, আজকে আমাদের ঘাট হয়েছে। আমি ঘরে কিছু মুহূর্ত দেখাচ্ছি। এটা আমার বাবা ছিল, এটা অ্যাকচুয়ালি রান্নাঘর ছিল, বড় করে রান্নাঘর করার চেষ্টা করেছিল। রান্নাঘরটা অপর সাইডে করা হয়েছে। তো ঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ঘরে বাবা মারা গিয়েছে। বন্ধুরা, আমি খুবই অসহায় অভাগী হয়ে গেছি। আমি আশা করি আপনাদের ঠিক আপনাদের আমার পাশে থাকবেন, অসহায় বোন বলেন, দিদি বলেন, যাই বলেন, পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন। কিছু করতে পারিনি সে তো আপনারা দেখেছেন, হ্যাঁ, কিছু করতে পারিনি। আর সাহায্য থাকবেন, মানে কি বলবো, পাশে থাকবেন, যাতে আমি আমার বাবাকে যে মনের কষ্টটা নিয়ে মারা গিয়েছে আমরা কিছু না সাহায্য করতে পারি আর কি। সিমেন্ট টিমেন্ট দেখছেন সব বন্ধুরা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো, এগুলো কিচ্ছু হয়নি, দেখুন কিচ্ছু হয়নি। প্লিজ পাশে থাকুন, আমার বাবাকে যেন আমি সাহায্য করতে পারি, আপনাদের আশীর্বাদ নিয়ে যেন আমি চলতে পারি। দেখছেন তো কিচ্ছু করতে পারিনি, খুবই দুঃখে অনেক কষ্টে মারা গিয়েছে। এই কালকের এখানে কাজ টাজ হবে, এই যে বাবার অক্সিজেনটা আছে, এটা খুলে দেবে, কালকেই কাজ হবে। কালকে যটা পারবো আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করার। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, হাত বাড়িয়ে দেবেন বন্ধুত্বের হাত। এই বিছানাটা তুলে দিতে হবে, দেখছেন তো কিচ্ছু করতে নেই। একটু ছোট্ট ভিডিও করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি।